আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। বাজারের একটি সুবাতাসের শুভ লক্ষণ শুরু হয়েছে বলে বিশ্বাস করি। বিশেষ করে যারা এই ঝাঁকুনির মধ্যে লড়াই সংগ্রাম করে নিজের বিনিয়োগকে নিরাপদ রাখতে পেরেছেন এবং নিজের বিনিয়োগকে নিরাপদ রাখার জন্য একটি স্ট্রং ডিটারমিনেশন, একটা সঠিক এবং চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হয়েছেন, নো প্রফিট নো সেল, যার সুবাতাস কিন্তু আপনারা পেয়েছেন, সুফলও কিন্তু আপনারা পেয়েছেন। সেই আলোকে আমরা 28 তারিখের বিনিয়োগ বাজার নিয়ে আপনাদের সামনে একটি বিশদ আলোচনা করতে চাই এবং তা আপনাদের পছন্দের কোম্পানির নামগুলোর নিয়েই আমি আলোচনা করতে চাই। সেখানে অবশ্যই খুবই যুক্তিসঙ্গত বিষয় থাকতে হবে। শুধুমাত্র আপনার পোর্টফোলিওতে অচল অবস্থায় পড়ে রয়েছে এমন কোম্পানির নাম দয়া করে লিখবেন না, এবং অতি মূল্যায়িত হয়ে আছে যেটা dangerous zone for the capital market এবং dangerous zone for the investors, সে সমস্ত কোম্পানির নাম অবশ্যই আমরা আলোচনা করব না। আমরা আলোচনা করব সেটা নিয়ে যেখানে আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে, আপনার একটি সুচিন্তিত মতামত নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন এবং আশার অবস্থান তৈরি করতে পারবে। দেখুন, এখানে A category, B category, Z category এবং এন ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, এটা আমাদের আলোচনার বিষয়বস্তু হতে পারে। সবার শুধুমাত্র যে এই ক্যাটাগরি থাকবে এমনটাও নয়, বি ক্যাটাগরি হবে এমনটা নয়, জেড ক্যাটাগরি এমনটাও নয়। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি পিক করবেন। এখানে সকলের মতামতকে শ্রদ্ধা জানাতে হবে এবং যেটা একটা সময় এ ক্যাটাগরি ছিল সেটাই কিন্তু পরবর্তীতে জেড ক্যাটাগরিতে চলে গেছে। সুতরাং জেড ক্যাটাগরি নিয়ে নাক সিটকানোর কিছু নেই, কারণ আমরা যত বেশি এখানে গেইন করেছে, আমরা বিভিন্ন সময় দেখেছি জেড ক্যাটাগরি থেকেও বেশ ভালো গেইন করতে পেরেছে যারা প্রকৃত বিনিয়োগকারী। আর বাজারের এই ছন্দ পতনের সময় যখন যারা শক্ত অবস্থায় ছিলেন তারা কিন্তু আবার ছন্দ উত্থানের সময় তারাই বেশি আনন্দিত হয়েছেন। সুতরাং আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে একটি করে আপনার পছন্দের বা আগামী 15 থেকে 20 দিনের জন্য বেশ ভালো রোমাঞ্চকর বা দ্রুতি আলোর গতিতে কিংবা আপনার ক্যাপিটাল বা বিনিয়োগকে নিরাপদ রেখে সামনের দিকে এগিয়ে যাবে এমন কোম্পানির নামগুলো আপনার কমেন্টসে জানিয়ে দিন। অবশ্যই সেটা ইংরেজিতে লিখে দিবেন, আমি যেন সেটা সহজেই বুঝতে পারি এবং সকলেই যেন সেই জিনিসটা জানতে পারে। দেখুন, এখানে আমরা চেষ্টা করি আপনাদের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য, তবে সবার অনুরোধ রাখা সম্ভব হয় না। অবশ্যই সকল কিছু মানদণ্ড বিচার বিশ্লেষণ করে সামগ্রিক বিষয়, June closing, EPS, P ratio এবং RSI মানদণ্ড সব কিছু এবং কোম্পানির অবস্থান, ফান্ডামেন্টাল, মৌলভিত্তি সব কিছু চুলচেরা বিশ্লেষণ করে সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেখানে আপনারা চোখ রাখবেন। আজকে আপনাদের মতামত আশা করছি এই কমেন্টসের মাধ্যমে।
এটা আমরা প্রতি শুক্রবার এবং শনিবার করে থাকি। সুতরাং আপনার গুরুত্বপূর্ণ মতামতের প্রত্যাশায় এবং আপনাদের অনেকের কাছ থেকে কোনো সবসময় আমি আশাব্যঞ্জক এবং পাশে থাকার অঙ্গীকার পেয়ে আমি নিজেকে আরও বেশি আপনাদের সাথে সংযুক্ত থাকার জন্য মানসিকতা প্রস্তুত করেছি। যদিও অনেক সময় একটু বিব্রত হয়ে যায়, আর যেহেতু এটা আমার একটা volunteer work, this is my passion, so সেই জায়গায় থেকে মাঝে মাঝে হয়তো একটু খারাপ লাগে। তারপর অনুরোধ করব যে এটা আমাদের একটা পরিবার, কেউ বিব্রতকর কিছু লিখবেন না। আপনার ভালো না লাগলে আপনার লেখার দরকার নেই, আপনার শোনারও দরকার নেই। যদি ভালো লাগে দয়া করে থাকবেন সাথে, পরামর্শ দিন, সমালোচনার মধ্য দিয়ে পরামর্শ দিন। আমি আপনার বেতনভুক্ত কর্মচারী নয়, কারোই নয়। সো আপনার পরামর্শ দেওয়ার ভাষাটাও যেন একটু রেসপেক্টফুল হয়। We love to respect each other. আমরা এটা একটা পরিবার মনে করি। হ্যাঁ, সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের মতামত অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।